بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে কালো পতাকাবাহী দল সম্পর্কে আলোচনা করব। আসল কালো পতাকাবাহী দল কারা এবং তারা কোন দেশ থেকে বের হবে এবং তাদের চিহ্ন কি হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। কারণ হচ্ছে কালো পতাকাবাহী দলটি সম্পর্কে আমাদের রয়েছে অনেক আশা, কারণ এই দলটি হবে ইমাম মাহদি আলাইহিস সালামের সাহায্যকারী দল এবং তারাই প্রথম ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে বায়াত নেবেন। এই দলটির সাথে যুক্ত হওয়ার জন্য হাদিসে আমাদেরকে বিশেষ জোর দিয়েছে। যেমন হাদিসের মধ্যে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহীগণ আত্মপ্রকাশ করবে, অবশেষে তারা ইলিয়া মানে বাইতুল মাকদাসে গিয়ে উপস্থিত হবে এবং তাদেরকে কোনো কিছুই বাধা দিতে পারবে না। মানে হচ্ছে এই দলটি প্রথম তারা বাইতুল মাকদাস দখল করে নেবে এবং কোনো শক্তি তাদেরকে পরাজিত করতে পারবে না। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানু আর তিরমিজি শরীফের মধ্যে আল মাদানী প্রকাশনীর 2269 নং হাদিস। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত আব্দুল ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক থেকে কিছু লোক বের হয়ে আসবে, তারা ইমাম মাহদি আলাইহিস সালামের খেলাফত প্রতিষ্ঠায় সাহায্যকারী হবে এবং মাহদি আলাইহিস সালামের খেলাফত প্রতিষ্ঠাকে সহজ করে দিবে। সহিহ মুসলিম তৃতীয় খণ্ড হাদিস নং 2896। তাছাড়া এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের তৃতীয় খণ্ডে 3088 নং হাদিস। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের একটি খনিজ সম্পদের নিকট পরপর তিনজন খলিফার পুত্র নিহত হবে, তাদের কেউ সেই খনিজ সম্পদকে দখল করতে পারবে না। অতঃপর প্রাচ্য দেশ থেকে কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করবে, তারা তোমাদেরকে এতটাই ব্যাপকভাবে হত্যা করবে যা ইতিপূর্বে কোনো জাতি তোমাদেরকে এরকম করেনি। অতঃপর বর্ণনাকারী বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু বললেন, কিন্তু আমার তা মনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তাকে যখন তোমরা প্রকাশ করতে দেখবে তখন তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার হাতে বায়াত গ্রহণ করবে, কারণ সে হচ্ছে আল্লাহর খলিফা মাহদি। সুনানে ইবনে মাজাহ হাদিস নং 4084। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী সৈন্যদল আসতে দেখবে তখন তোমরা তাদেরকে অভ্যর্থনা জানাবে, কেননা তাদের মধ্যেই থাকবেন আল্লাহ তাআলার খলিফা মাহদি।
রাওয়াহুল বাইহাকি, হাদিসটি বাইহাকি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। তাছাড়া এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যেও আছে। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, প্রখ্যাত সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, হে আবুল হাসান, আমাদের রাজত্বকাল কখন থেকে শুরু হবে? তখন জবাবে তিনি বললেন, যখন তুমি দেখবে আহলে খোরাসানের কিছু যুবক প্রকাশ পেয়েছে, তখন তোমরা তাদের গুনাহ নিয়ে সন্তুষ্ট থাকবে আর আমরা তাদের সওয়াব নিয়ে সন্তুষ্ট থাকব। হাদিসটি কিতাবুল ফিতানের 547 নং হাদিস। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত মুহাম্মদ ইবনে হানাফিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, বনু আব্বাসের একটি কালো ঝান্ডা বের হবে, অতঃপর খোরাসান থেকে আরেকটি কালো ঝান্ডা বের হবে। তাদের টুপি হবে কালো আর তাদের পোশাক হবে সাদা রঙের। তাদের সম্মুখভাগে একজন লোক থাকবে যার নাম হচ্ছে শোয়েব ইবনে সালেহ অথবা সালেহ ইবনে শোয়েব। সে হবে তামিম গোত্রের আর সে সুফিয়ানি সৈন্যদের কাছে পরাজিত হবে। আর তারা বাইতুল মাকদিসে অবস্থান করবে আর তারা ইমাম মাহদি আলাইহিস সালামের খেলাফত প্রতিষ্ঠার পথকে সহজ করে দিবে। আর সিরিয়া থেকে 300 লোক বের হবে এবং তার হাতে বায়াত করবে। আর তার বের হওয়া আর ইমাম মাহাদির হাতে ক্ষমতা অর্পণ করার মধ্যে সময়ের ব্যবধান হবে 72 মাস। কিতাবুল ফিতান হাদিস নং 894। এই হাদিসগুলো চিরচেনা হলেও হাদিসগুলোর মধ্যে রয়েছে বেশ কিছু রহস্য। অনেকে মনে করেন এই কালো পতাকাবাহী দল বের হবে খোরাসান থেকে ইমাম মাহাদির সাহায্যার্থে, আর তারা হবে খোরাসানের অধিবাসী। আর দেখা যায় খোরাসানে এরকম একটি জিহাদরত দল রয়েছে যার নাম হচ্ছে তালিবান। আবার তাদের পতাকার রং কিন্তু সাদা। আর এখন কালো পতাকা খুঁজতে গেলে দেখা যায় যে যাদের কালো পতাকা আছে তাদের মধ্যে হলো আল কায়দা আর হচ্ছে ইসলামিক স্টেট। এই দুটি সংগঠনের পতাকা হচ্ছে কালো। তবে আইএস সম্পর্কে হাদিসে যে তথ্য পাওয়া যায় তাতে বোঝা যায় যে এরা হচ্ছে ভ্রান্ত দল এবং এরা বাতিলপন্থী। তাহলে বিপরীতে আরেকটি দল থাকতেছে, তাহলে বোঝা যায় যে এরাই হচ্ছে সেই কালো পতাকাবাহী দলের অন্তর্ভুক্ত। এরাই হবে সেই সময় কালো পতাকাবাহী দলের অন্তর্ভুক্ত আসল কালো পতাকাবাহী দল। এরাই হবে ইমাম মাহদি আলাইহিস সালামের সঙ্গে, আর এরাই ইমাম মাহদি আলাইহিস সালামের খেলাফতের পথকে সহজ করে দেবে এবং তার সাথে জিহাদ করবে। তো পরবর্তী আরেকটি ভিডিওতে আমি আলোচনা করব কালো পতাকাবাহী দলকে আমরা কিভাবে চিনব সে সম্পর্কে আরেকটি ভিডিও দিব। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি অনুগ্রহ করে লাইক দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।